মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শিকার হয়েছে চতুর্থ শ্রেণীর এক ছাত্রী।
মাগুরায় চতুর্থ শ্রেণীর ছাত্রী ধর্ষণ ঘটনার দুদিন পেরোলেও এখনও কোনো মামলা হয়নি।
বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে ভালো মানুষের ভাত নেই এবং খারাপ মানুষের শাস্তি নেই। 2024 সালে স্বাধীনতার পর ভাবছিলাম কি দেশে শান্তি ফিরে আসবে, কিন্তু না। সবাই ভাবছে যে সরকারের পতন হয়েছে, কিন্তু না, আসলে সবাই দেশকে পতনের মুখে ঢেলে দিচ্ছে। আজকে যেই টপিকটা আপনাদের সামনে তুলে ধরবো সেই টপিকটা দু একদিনে ঘটে যাওয়া ঘটনা নয়, বরং ঘটনাটি বছরের পর বছর, দিনের পর দিন ঘটে যাচ্ছে। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যেয়ে শিকার হয়েছে ৮ বছরের একটি শিশু। শুনতে কি খারাপ লাগছে তাই না? এতদিন শুনে এসেছি বড় বড় আপুরা, মহিলারা এদেরকে এরকম নির্যাতন করা হতো, কিন্তু আজ ৮ বছরের ছোট একটা শিশুকে এরকম নির্যাতন করা হচ্ছে। আজ দেশের মানুষ এমন পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে যে ছোট বাচ্চাদের এমন জঘন্য জিনিসের দিকে শিকার হতে হচ্ছে। ঘটনাটা ঘটে বৃহস্পতিবার রাতে। ঘটনাটা শুরু হয় শনিবার থেকে। সে ৮ বছরের মেয়েটা তার বড় বোনের বাড়ি যায় বেড়াতে, কিন্তু কয়েকদিন থাকার পরে বৃহস্পতিবার সে চলে আসতে চায়। বেশি রাত হওয়া যাওয়ার কারণে সে আর বাসায় ফিরতে পারে না। তার বড় বোন তাকে বলে কি আজকের মতো আমার বাসায় থেকে যা। তো সেই রাতেই ছিল তার কাল রাত। সেই রাতে যখন সে তার বাসায় থাকে, সে শুয়েছিল তার দুলাভাই এবং তার বড় বোনের সাথে। কিন্তু তার বড় বোন যখন ঘুমায় গেছে তখন সে বিভোর ঘুমে কিচ্ছু টের পায় নাই। তার ছোট বোনের সাথে যা হয়েছে সে কিচ্ছু টের পায় নাই। সকালে উঠে দেখে তার ছোট বোন তার বিছনার নিচে পড়ে রয়েছে, হাত পা গুটায় একবারে শুয়ে রয়েছে। তার মুখে আঘাত, গলায় চাইপে ধরে রাখছিল, গলা চাইপে যে তাকে হয়েছে সেটার আঘাত স্পষ্ট বোঝা যাইতেছিল। তো তার বোন কিছু একটু হলেও তো বুঝতে পারছে। তার ঘরে তার শ্বশুরকে পাওয়া যাইতেছিল না, জামাইকে পাওয়া যাইতেছিল না। পরে তার শাশুড়িকে ডাক দিছিল, ডাক দিয়ে বলছিল তার ছোট বোনকে যেভাবে পারুক হসপিটালে নেওয়ার জন্য। কিন্তু তার শাশুড়ি রাজি হইতেছিল না, কারণ তাদের মান সম্মানে বাঁধবে। কিন্তু যখন সেই ছোট বাচ্চাকে ধর্ষণ করছে তখন তাদের মান সম্মানে বাঁধে নাই। অনেকবার অনেক হাত পা জোর করার পরে তার ছোট বোনকে হসপিটালে ভর্তি করে তার শাশুড়ি, কিন্তু হসপিটালে ভর্তি যেমনে তেমনে ভর্তি করে দিয়েই তার শাশুড়ি চলে যায়। চলে যাওয়ার পরে তারপরেই এই যে পুলিশ সবকিছু জানাজানি হয়। তারা একজন গরিব ঘরের সন্তান, আর গরিবদের কথা কেউ শুনে না। এই দেশে গরিবদের কোনো মূল্য নেই। যা বলতেছি সোজা কথা, কোনো ঘুরায় ফেরায় কথা বলতেছি না, যা সত্য তাই। এই বাংলাদেশে যা সত্য তাই বলতেছি, একদম ঘুরায় ফেরায় আমার বলা উচিত হবে না।
এই ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী।
এই কয়জন নিয়ে বিক্ষোভ করে কোনো লাভ নেই, এতে করে খবরটা আরো ধামাচাপা দিয়ে বন্ধ করে দিবে, সবাই জানে, কারণ এটাই বাংলাদেশ।
শিশুটির অবস্থা খুবই সংকটাপন্ন।
দেশবাসীর কোনো সুখতাপই নেই। দেশবাসী তো ছাড়েন, আপনারা যাদের ভাবেন আইডল, হ্যাশট্যাগ ইনফ্লুয়েন্সার, তো তাদের তো কোনো পোস্টই দেখলাম না, সাহায্য তো দূরেই থাক।
শিশুটির যৌনাঙ্গে আঘাত রয়েছে, তবে গলায় আঘাত বেশি।
যেই বয়সটা তার খেলাধুলার, সেই বয়সে সে শিকার হচ্ছে। যদি বড় কেউ হতো তাহলে তাকে দোষ দেওয়া হতো, উন্না ঠিক ছিল না, উন্না নিয়ে দোষ দেওয়া হতো, কিন্তু এ তো বাচ্চা, একে কি নিয়ে দোষ দিবে?
মতন না পারলে অত সে আবার লোক না ঢেয়ে রাখবো কিংবা মানুষের।
এইবার ভাবেন এই বাচ্চাটার মার কি অবস্থা হচ্ছে। শুধু ভাবেন আপনাদের পরিবারের যদি এরকম কোনো অবস্থা হইতো তাহলে আপনারা কি করতেন, একবার শুধু ভাইবে দেখেন। আমাদের মা বোনরা তো ঘরের ভিতরেই সেফ নাই, আর বাইরে তো দূরের কথা। এই নাকি আমাদের স্বাধীন দেশ, এই নাকি আমাদের সোনার বাংলা।
বলছে তো আমার কোথায় হুঁশই নেই।
এরপরেও তাদেরকে শুধু জেলের ভিতরে ঢুকিয়ে রাখা হয়েছে। যাদের থাকার কথা ফাঁসির দড়িতে, তারা হচ্ছে জেলের হাওয়া খাইতেছে। আর বাচ্চাটার দুলাভাইকে পাবলিক কি করতেছে, গলায় জুতার মালা আর টাক করে দিতেছে। এই হলো বাঙালি অবস্থা। যাদেরকে জিন্দা দাফন করে দেওয়া উচিত তাদেরকে নিয়ে এরা হাসি তামাশা করতেছে। আমার আর কিছু বলার নাই। যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তারা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আপনাদের ভিতরে যদি একটু মনুষ্যত্ববোধ থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও সতর্ক থাকতে পারে এবং তারাও সতর্কভাবে বাঁচতে পারে।